হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, রায়ানের উপর ঘোর বিপদ, পারুল কি পারবে রায়ানকে বাঁচাতে? প্রকাশ্যে রুদ্রশ্বাস প্রোমো কি দেখানো হয়েছে সে প্রোমোতে সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তো চলো বন্ধুরা, জেনে যাক সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত কী দেখানো হয়েছে নতুন প্রোমোতে। বন্ধুরা, এখনকার ধারাবাহিকগুলির মধ্যে দর্শকদের প্রিয় ধারাবাহিক মধ্যে অন্যতম হলো পরিণীতা। ধারাবাহিকটি বেশ কয়েক মাস হয়েছে শুরু হয়েছে জি বাংলার পর্দায়। ধারাবাহিকের গল্প ধীরে ধীরে দর্শকদের মন জয় করে নিয়েছে। ধারাবাহিকটি টানা তেরো বার বেঙ্গল টপার হয়েছে, যা এই ধারাবাহিকটিকে অন্য মাত্রায় পৌঁছে দিয়েছে। সম্প্রতি প্রকাশ হয়েছে এই ধারাবাহিকের নতুন একটি প্রোমো। সে প্রোমোতে দেখা যায় তুর্য তার নিজের ঘরে বসু বাড়ির সকল সদস্যের ছবি লাগিয়ে রেখেছে। তারপর বসুবাড়ির কর্তার ফটোর উপর ইঙ্ক ছুড়ে দিয়ে বলে, এবার তোমার গোটা পরিবারকে শেষ করব, সে শোটা করব তোমার সবচেয়ে প্রিয় নাতি রায়ানকে দিয়ে। এরপর দেখা যায় রাতের বেলা রায়ান বাইক নিয়ে বাড়ি ফিরছিল, তখনই তুর্য তার বাইকের চাকায় একটি রড দিয়ে বাড়ি মেরে তাকে বাইক থেকে ফেলে দেয়। তারপর রায়ান উঠে দাঁড়াতে তার সামনে তুর্য মাস্ক পরে মারার জন্য বন্দুক দিয়ে নিশানা করে। তুর্য যে রায়ানকে মারার জন্য গুলি চালাবে, ঠিক তখনই রায়ানের সামনে এসে পারুল হাজির হয়। আর এখানেই শেষ হয় প্রোমো। তাহলে বন্ধুরা, কী মনে হয় তোমাদের, রায়ানকে কি বাঁচাতে পারবে পারুল? আর জানতে পারবে কে রায়ানকে মারতে এসেছিল? অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আবারও নিয়ে আসবে এরকম আরও এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।